আচ্ছা বলুন তো, কোন খেলায় ছেলে মেয়ের টাকা মেয়ে ছেলের টাকা? যদি বলতে পারেন পাঁচ হাজার টাকা পুরস্কার দেব।
হ্যাঁ, এটা কি প্রশ্ন করেন? উল্টা পাল্টা প্রশ্ন করেন,
এ মিয়া, কি আপনার মাথা ঠিক আছে?
না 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 রাগ হয় না, রাগ হয় না, এটা আপনার নেগেটিভ নিয়ে, এটা পজিটিভ।
আবল তাবল কথা কন।
গল্পটা সুন্দর, উত্তরটা দেন।
গল্পটা সুন্দর, কি প্রশ্নটাই করছে?
হ্যাঁ
পাগল টাগল হয়েছে তো, পাগল করতে গেলে রে?
ভালো।
মানে মায়া মানুষ দেখলে মানে মুখ দেখালে উল্টা পাল্টা কথা আহে, তাই না?
না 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 শুনেন, এটার এটার উত্তরটা খুবই সুন্দর। আপনারা
আচ্ছা শুনেন, আপনি সত্যি পাগল হয়ে গেছেন, এসব কি ধরনের প্রশ্ন করেন? হ্যাঁ, যেগুলোর কোনো উত্তরই নাই।
আপনারা নেগেটিভ নিচ্ছেন কেন? এটা পজিটিভ নেন না।
আপনার কথার পাওয়ার আছে, আশেপাশে মানুষ মনে করেন হয়ে গেছে। আপনি দেখছেন খেয়াল করে আপনি কি প্রশ্নটা করছেন, মানুষ মাইনা নিতে পারতেছে না, মানুষ হয়ে যাইতেছে আপনার প্রশ্ন হই না।
না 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 প্রশ্নটা,
আপনারা যখন পিটাই এটা তো আপনার কপাল।
আরে আপু চেতেছেন কেন? এটা শুনেন, আপনারা শুনতে খারাপ শোনা যায় কিন্তু উত্তরটা খুব সুন্দর।
আপনি
উত্তরটা দেন, পরে দেন যে পরে কইবেন যে ভাইয়া সরি ভুল হয়ে গেছে গা, এটা কইবেন।
হ্যাঁ, যে প্রশ্ন করছেন ওই ভুলে লাগে আপনার সরি কবের দেয়াম, আপনারা কিন্তু পাবলিক
হ্যাঁ,
আচ্ছা আবার, আচ্ছা বোনে দাঁড়াও, আচ্ছা আবার বলেন দেখি প্রশ্নটা।
মাইর খাওয়াইয়াম।
প্রশ্নটা হচ্ছে কোন খেলায় ছেলে মেয়ের টাকা মেয়ে ছেলের টাকায়?
শুনছস?
ও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে জামাই বউ। জামাই বউ বিয়ে হইলে কারে যেমন বউ জামাইরা রান্না বাড়ি করে খায়, জামাই যেমন বাজার থেকে খাওয়া জিনিস আনলে কারে বউরে খাওয়ায়, এটাই।
শিওর এটাই?
হ্যাঁ এটাই সঠিক,
আরো চিন্তা ভাবনা করে বলেন।
এইটাই সঠিক।
দর্শক ভাই বোনেরা, আপনারা কি বলেন? আপু যেটা বলছে সেটা কি সঠিক অ্যান্সার? যদি আপনাদের কাছে সঠিক অ্যান্সার থাকে দ্রুত কমেন্টস করুন আর জিতে নিন এই পাঁচ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, আপনার প্রশ্ন আর শুনতেছে না, আপনি উল্টা পাল্টা প্রশ্ন করেন।
না না আপু, আপনারা পজিটিভ নিচ্ছেন, এটা সুন্দর একটা নেন।
চল যাই গিয়া।
ভাইয়া আমি এটাই বলছি, কারণ হচ্ছে ছেলে মেয়ের তা খায়, মেয়ে ছেলের তা খায়, তার মানে এটাই প্রশ্ন যে তারা স্বামী স্ত্রী, কারণ স্বামী যদি বাজার থেকে কিছু আনায় বউকে দেয়, আর বউ যদি কিছু রান্নাবাড়ি করে স্বামীকে খাওয়ায়, এটাই রাইট।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আপু আপনি কি বলেন, একমত?
বনে
হ্যাঁ, আমি একমত।
এটাই এক সঠিকটা যদি দিতে পারেন টাকাটা কিন্তু দিয়ে দেবো।
হ্যাঁ, এটাই।
আপনি তো প্রথম পুরো গরম হয়ে গেছেন গা,
আরে আপনার সঠিকের গোষ্ঠী কিলাই আমি, আপনার সঠিক উত্তর আমার দেওয়া লাগবো না। আপনি প্রথমে মাথা নষ্ট বানাই দিতেন। হরেন আপনি, আপনি যান। চল জায়গা বান্ধবী, আর মাথা গরম হয়ে গেছে, মানে হট হয়ে গেছে আমার।
মাথা গরম হয়ে গেছে না? মানে শুনতে খারাপ না,
বনে মাথা ঠান্ডা কর, দাঁড়া একটু শোন।
আরে কই আপনার
একটু একটু চিন্তা ভাবনা করেন, একটু চিন্তা ভাবনা। আচ্ছা আপু, আজ যেখানে দেখ সমস্যা নাই, কিন্তু আমার প্রশ্নের উত্তরটা দেন, টাকাটা নিয়ে যান, আমিও চলে যাই।
আমার এই প্রশ্ন মাথায় খেলে না। আপনি যে প্রশ্ন করছেন এই উত্তর আমার কাছে না। আপনি যে এখন ঠিক আছে পাবলিক মাইর খান নাই, তাই তো আপনার কপাল বালা।
আচ্ছা আপু, হ্যাঁ মাথা গরম, আপনি একটু বলেন তো।
এটা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হবে,
এটা তো আমি জানি না, আপনি সঠিক দিলে আমি বলবো হ্যাঁ এটা সঠিক হয়েছে, ঠিক আছে?
আহ এটা হচ্ছে আর কি হবে, ধরেন হচ্ছে ওইটাই হবে জামাই বউ।
জামাইবো শিওর
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি পাগল হইছিস নি?
আপনি এটাতে সঠিক।
পাগলের লগে তুইও পাগল হইছস? এ তো পাগল, রাস্তায় কইতে পার নাই থেকে মানে সুইটে মুইটে আইছে, উল্টা পাল্টা প্রশ্ন করে।
আরে পাগল না রে আপু, উত্তরটা দেন, টাকাটা নিয়ে যান।
হ্যাঁ, আপনার টেলে আপনি ঘুম পারেন গা, পাগল তো হইছেন হইছেন, আমগর হুইদা পাগল বানাইতেছে।
আপু
আচ্ছা ভাইয়া এটা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে তাহলে আমরা চলে যাই, ভালো থাকবেন।
আসল এ তো পাগল হইছে বেড়া, পাগল হয়ে গেছে গা।
দর্শক ভাই বোনেরা, আপু দুটো আমার পাগল ছাগল করে চলে গেল। আপনাদের কাছে যদি সঠিক অ্যান্সার থাকে একটু দ্রুত কমেন্টস করুন আর জিতে নিন এই পাঁচ হাজার টাকা পুরস্কার। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।